বন্ধুরা আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপায়ারিংয়ে স্বাগতম আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন জীবন পাল্টে যেতে পারে কেউ যন্ত্রণা দিচ্ছে চুপ হয়ে যান কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি চুপ হয়ে যান কোনো মানুষ অনেক অপমান করছে চুপ হয়ে যান কেউ ঠকিয়ে গেছে চুপ হয়ে যান কেউ আপনাকে নিয়ে তুমুল মিত্র দোষারোপ করছে চুপ হয়ে যান কেউ বিশ্বাসঘাতকতা করছে চুপ হয়ে যান এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে মৃত হয়ে যান তাদের কাছে প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলে আপনি কষ্ট পাবেন না এই যে নিরবতা আপনাকে দম বন্ধ করা আর্তনার দেবে কিন্তু অপরপক্ষকে দেবে আফসোস আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি কিন্তু আপনি জানেন কি যে মানুষগুলো আপনাকে মানুষ বললে মূল্যায়ন করেনি আপনাকে দমবন্ধ কান্নার অনুভূতি দিয়েছে তারা আপনার কেউ না তাই শব্দ দিয়ে কান্না দিয়ে দুনিয়ার সমস্ত প্রায়োরিটি দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না তাই নিজের স্বার্থে বাঁচুন নিজেকে ভালোবাসুন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য আপনাকে করুন ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন বিদায়